Hello guys, welcome to my new blog. তো আমরা আজকে এক জায়গায় কাজে এসেছি, সরি এক জায়গায় বলতে একটা কমপ্লেনে। তো ফাইবার কাট হয়েছে, ওই কাজই চলছে এখন, জয়েন মারছে। এমন পরিস্থিতি দুই সাইডেই ফাইবার পুরো শর্ট, টেনে বেঁধে রেখে সমান সমান করে জয়েন মারা হচ্ছে। সামনের ভিউ দেখো, বিল্ডিংটার ডিজাইন কত সুন্দর। মুখ এরকম প্রথমত করে আছে, সমস্যা আছে, একটা ঝামেলা আছে, এই জন্য দেখো জয়েন মারছে এখন। এইরকম এইরকম খতরনাক পরিস্থিতির জয়েনও মারতে হয় আমাদের রোডের সাইডে। এই মিউনিসিপ্যালিটি এদের জন্য দিনে হারাম। কেউ কেউ আবার বলবে এত কিসের নেটের সমস্যা হয়, প্রত্যেক দিন তার কাটে, প্রত্যেক দিন তার কাটে, এরকম কিছু না। মিউনিসিপ্যালিটির লোকরা যদি তার কাটে আমাদের কি করবে, আমাদের নেট কি আর খারাপ? এক এক জায়গায় প্রত্যেক দিন তার কাটতেই থাকবে আর প্রত্যেক দিন আমাদের সলভ করতে হবে। যাই হোক, বিল্ডিংটা খুব সুন্দর, দেখো বিল্ডিং এর ভিউটা খুব সুন্দর। আর জয়েন মারছে এই যে কাঁচরার গাড়ি, আমাদের কলকাতায় যদি এরকম গাড়ি দিয়ে দিত ভালোই হতো, একটু নোংরার ভাবটা কমতো। আছে কিন্তু ছোট ছোট, এটা আবার গভর্নমেন্ট এলাকা, আমাদের এখানে তো সব জায়গায় আছে। আমাদের ওখানে টোটোর ভাগ বেশি, এখানে অটোর ভাগ বেশি। সেখানে দেখবা অটো অটো, আর আমাদের ওখানে টোটো। টোটোর জন্য রাস্তায় চলা যায় না, এত টোটো হয়ে গেছে, প্রত্যেক ঘরে ঘরে টোটো, এখানে প্রত্যেক ঘরে ঘরে অটো। দেখতে থাকো আগে কি কি হয়। ভাই কাজ শেষ, সরি কাজ শেষ বলতে ওই কাজ আছে, আবার যাচ্ছি অফিস। ওই গাড়ি অফিস যাচ্ছি আবার, আবার আরামে জিন্দেগি। যাই হোক, এ কাজে শান্তি আছে। শান্তি বলতে কোম্পানিতে ঢুকি, নর্মাল তুমি নর্মাল অপারেটর কাছে ঢুকবা, এই কোথায় তুই, কি করছিস, এই কর ওই কর, ও শান্তি উড়িয়ে দেয়। তার থেকে একটা কোম্পানিতে ঢুকলে শান্তি আছে, একটা মানে রুট হিসাবে কাজ, তোমার যেখানে কাজ হবে সেখানে কাজের টাইমে কাজ যাও, নাহলে বসে থাকো কাজ না থাকলে। শান্তি।
আর কার না ভালো লাগবে একটা কাজ করতে বলো, কার ভালো লাগে না? ঘুরে ঘুরে কাজ করছি, যেখানে সেখানে করছি, ভালো ভালো জায়গায় যাচ্ছি, আবার বাইকে করে। এর থেকে আবার কি দরকার? না বাইকের তেল আমার, না কিছু আমার, সব কোম্পানি, তাহলে আমার কিছু। ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ঘুরে ঘুরে কাজ নাকি শান্তির ব্যাপার। এইরকম কাজ মানুষ, কত মানুষ চায় এইরকম, শুধু ঘুরে বেড়াবো এরকম কাজ কে না চায়? ওই রকমই তো কাজ। বাইক কোম্পানি, তেল কোম্পানি, শুধু আমরা করছি। মাঝে মাঝে একটু একটু এক জায়গায় দুই জায়গায় জয়েন পাচ্ছি, তাছাড়া তো কাজ আমাদের ঘুরে ঘুরে। ভাই অফিস চলে এসেছি, এখন খাবো দুপুরের খাবার। গরিবের সংসারে কি আলু ছানা ডাল আর এইদিকে পেঁয়াজি ভাজা, এই খাবো আজকে দুপুরে, আলু ছানা ডাল আর পেঁয়াজি। মুম্বাই এরা এই শুকনো খেয়েই থেকে যায়। চলো খাওয়ার পরে হচ্ছে কথা। ভাই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আর একটা কমপ্লেন ছিল, কমপ্লেনে এসছি। তো ফাইবার বাগেরা হয়তো কার্ড টার্ড আছে কোনো জায়গায়। আর একজন গেছে কাস্টমারের ওখান থেকে লেজার দিতে। আমি শুধু এই জায়গায় চেক করব লেজার। এই বক্সে করে লাইট আসবে, লেজার লাইট, ওটা আমি শুধু চেক করব যে আসছে কি আসছে না। না আসলে ভাববো আগে কোথাও কেটেছে, বা আসলে পিছনে, এরকম ব্যাপার। কাজই এইরকম নর্মাল কাজ, আমাদের কাজ অত গরমের কাজ না। এখনো লেজার দিতে গেছে, দেখি লেজার দেবে, ফোন করবে, তো তারপর লেজার দিয়ে আসবে। তো আমি এখানে চেক করব, তারপরে লেজার। আর একটা কানেকশনের জন্য এসছে, যে অফিস নতুন তৈরি, মানে শিফট হচ্ছে হয়তো। কত সুন্দর দেখো, হোয়াইট ড্রেস করবো তারপরে কানেকশন। এইটা দেখো কত সুন্দর, দেয়ালের এই পাশ থেকে ওই পাশ। এটা কিন্তু আয়না না, এটা ওই অফিস সামনের ওইদিকে সিস্টেম।
তার আছে। এখান থেকে ওটাই কনফার্ম করবো। এবার এটা বাইরে কত দূর গেছে ওইটা।
लैपटॉप निकालू क्या? काढू
না, अभी नहीं चाहिए। যাক, এই তরিকাটা খুব সুন্দর।
नेटवर्क नेटवर्क कुठे चांगलं आहे का कुठे काय त्यांचं चालू ऍक्टिव्ह आहे त्यांच्या वेगळं.